এমনকি লন্ডনে যে গিয়েছে
দিনাজপুরের ঘোড়াঘাটে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
তার জন্য দোয়া হবে এবং সকল শহীদদের জন্য দোয়া হবে। আপনারা এই দোয়ার অনুষ্ঠান ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌর বিএনপি এর উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বুধবার ঘোড়াঘাট পৌর বিএনপির আয়োজনে দক্ষিণ জয়দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহফুজার রহমান গোর্কি, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সভাপতি শামীম হোসেন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মাহফুজার রহমান লাবলু ও পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, সাংগঠনিক সম্পাদক ফরিদ আলম আল মামুন বক্তব্য রাখেন। Mahfuzul Islam Masum, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।